নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল, হরে কৃষ্ণ। অ্যাকচুয়ালি আমরা মানে রোজ সকালে তো মর্নিং ওয়াকে বেরোই, আজকে আমরা বেরোতে পারলাম না, কারণ বৃষ্টি, প্রচুর বৃষ্টি ছিল, তাই বেরোতে পারলাম না। তাই আমি মনে করলাম যে একটা মানে অন্য কিছু করা যাক। তাই আমি মানে একটা স্বাস্থ্যজনিত ব্যাপার নিয়ে আপনাদের সামনে প্রস্তুত হলাম। এমন একটি মানে ভেষজের কথা বলছি আপনাদেরকে, যা সচরাচর আমাদের চারিপাশে দেখা যায়, কিন্তু ওটার গুণাগুণ মানে সবাই আমরা এতটুকু জানি না, কিন্তু সবাই চিনি। হ্যাঁ, জিনিসটা যেমন প্রচুর উপকারিতা এটার, এই মানে ভেষজটার। প্রত্যেক আপনাদের ঘরের চারিপাশে এই ভেষজটা দেখতে পাওয়া যায়। হ্যাঁ, সবাই চিনবেন। আমি যখন আপনাকে দেখাবো তখন আপনারা চিনে ফেলবেন ওটা কি। অ্যাকচুয়ালি ওটার নাম হলো গিয়ে আপনার, এই দেখুন, আপনি প্রথমে দেখে নিন। এই দেখুন, আমি টবে লাগিয়ে রেখেছি, এটার নাম হলো গিয়ে আপনার থানকুনি পাতা। সবাই চিনে গেছেন। হ্যাঁ, দেখুন, এটা কিন্তু অনেক উপকারিতা। প্রথমত যেটা শরীরে জ্বর টর থাকলে এটা কমিয়ে নেবে, পেটে পীড়া থাকলে ভালো হয়ে যাবে, আলসার জনিত ব্যাপার থাকলে কম হয়ে যাবে, হজম শক্তি বৃদ্ধি করবে, তারপর গ্যাস্ট্রিক জনিত কোনো ব্যাপার যদি থাকে সব দূর হয়ে যাবে, আমাশয় ভালো হয়, তারপর লিভারের সমস্যা থাকলে ওটা দূর হয়ে যাবে, রক্ত পরিশুদ্ধ করে, চুল পড়া কমায়, ক্ষত নিরাময় করে, আর আর্থারাইটিস থেকে মানে মুক্তি পাওয়া যায়। এরপরও আপনার যেমন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, কোমরের বাত কমাতে সাহায্য করে, প্রচুর পরিমাণে ভিটামিন এ ও আয়রন থাকে, শরীরে লোহিত কণিকা বৃদ্ধি করতে সাহায্য করে। এত সব উপাদান থাকার পরই আমরা কিন্তু অবহেলা করে চলি এই পাতাটাকে। তাই আমি বলি, দেখুন, আমি তিনটে টবে লাগিয়ে নিয়েছি। আমি তাকে বলি, যারা মানে বাড়ির আশেপাশে আছে কিন্তু আপনাদের বাসায় জায়গা নাই, ছাদে নইলে যে কোনো জায়গায় এক দুটো টব ইউজ করে এই পাতাটা লাগাবেন, প্রচুর উপকারিতা। আর আমি তো রোজ সকালে উঠে দুটো পাতা জলের সঙ্গে খেয়ে নিই, আমার অনেকটা পেটের প্রবলেম, যে গ্যাসের প্রবলেম ছিল, কমে গেছে। তাই সবাইকে বলছি, এই পাতাটা সবার ঘরে লাগান, যে কোনো জায়গায় লাগান, টবে লাগান, ছাদে লাগান, বারান্দায় লাগান, যে কোনো জায়গায় লাগান, একটু জল সবসময় দিয়ে রাখবেন, স্যাঁতস্যাঁতা করে রাখবেন, দেখবেন হয়ে যাবে। কোনো আর অন্য কোনো অসুবিধা নেই। বাড়ির চারিপাশে যে কোনো জায়গায় এই গাছটা পেয়ে যাবেন, বর্ষার সিজনে আর কি, শুকনার সিজনে কম পাওয়া যায়। তাই আপনাদের সবাইকে বলছি, এই ভেষজটা এনে, এই পাতাটা এনে ব্যবহার করুন। ধন্যবাদ।